বাচ্চা অনেক কিউট একটা ড্রেস,
এটা খুব সুন্দর একটা কালারফুল একটা ড্রেস। এই যে দেখেন,
10-11 বছর বাচ্চা, প্রাইস থাকবে
এটা ডাবল লেয়ারের লেহেঙ্গা, ঠিক আছে? এটা হচ্ছে ডাবল লেয়ারের লেহেঙ্গা পাচ্ছেন।
এগুলো আমাদের 6200 টাকা প্রাইস ছিল, সেম প্রাইস থাকবে মাত্র।
এই যে দেখেন বাচ্চাদের কর্সেট,
অনেক কিউট। এটা আপনি 2 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত দেওয়া যাবে।
এটা 2 থেকে নিয়ে 10 বছরের বাচ্চাদের দেয়া যাবে।
প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
এই যে দেখেন চুলের মতো হয়ে থাকবে, যখন পরবেন ঠিক করে পরিয়ে ফেলবেন, ঠিক আছে?
অনেক কিউট।
এই যে দেখেন 3 থেকে 4 বছরের বাচ্চাদের এই যে বোম্বের হট প্যান্ট সহ এই যে টপসগুলো হয়ে যাবে।
3 থেকে 4 বছর বাচ্চা, এগুলো আমাদের রেগুলার 10।
এইটা বয়স থাকবে 2 থেকে নিয়ে 10 বছরের মেয়ে। এটা দেখেন, এত পিচ্চি মেয়েরা যদি এত সুন্দর একটা টপস পরে, গর্জিয়াস, সাথে প্লাজো, কত সুন্দর।
হচ্ছে বাস্তব লাগে।
থেকে নিয়ে 10 বছরের মেয়েদের হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে ক্রপ টপটা। এই যে এগুলো কিন্তু কাটচুপি কাজ করা, টোটাল ইম্পোর্টেড ড্রেস এই প্রাইসে পাওয়া সম্ভব না।
একটা ভিউটা দেখ,
এটা আবার অফ শোল্ডার, এই যে সাথে থাকছে হট প্যান্ট। আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি টাফেটাতে।
কিছু লোকাল আছে আপনার বলেন।
এত সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আমরা আজকে। এই যে দেখেন লেহেঙ্গা থেকে শুরু করে ওয়েস্টার্ন সব আছে, এক থেকে শুরু করে আপনারা পেয়ে যাবেন কত বছর, 10 বছরের মেয়ে বাচ্চাদের জন্য, ঠিক আছে?
10 বছর, 10
আচ্ছা, এখন আমরা দেখাচ্ছি অরিজিনাল বোম্বের কিছু হট প্যান্ট।
হট প্যান্ট,
আচ্ছা, এই যে দেখেন 3 থেকে 4 বছরের বাচ্চাদের এই যে বোম্বের হট প্যান্ট সহ এই যে টপসগুলো হয়ে যাবে।
এটা 3 থেকে 4 বছর বাচ্চা। এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 1600 টাকা, ডিসকাউন্ট এখন 1-2% মাত্র 1100 টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছে, 1-2 পিস আছে।
হ্যাঁ,
আর বোম্বের একটা ড্রেস কখনো এই প্রাইসে পাওয়া সম্ভব না, সেটা আপনারা জানেন, ঠিক আছে? এই যে দেখেন একটা ইম্পোর্টেড ড্রেস এই প্রাইসে পাওয়া সম্ভব না। এটা আবার অফ শোল্ডার, এই যে সাথে থাকছে হট প্যান্ট। এই যে দেখেন প্রাইস থাকছে
প্রাইস আমাদের রেগুলার প্রাইস ছিল 1700 টাকা, এখন মাত্র ডিসকাউন্ট 1100 টাকা।
ডিসকাউন্ট প্রাইস 1100, 1700 টাকার ড্রেস আজকে ডিসকাউন্ট প্রাইসে 1100 টাকায় পাচ্ছেন।
এটা এগুলো ক্যাটালগ ড্রেস, প্রত্যেকটা অনেক ইউনিক।
এই যে দেখেন, ওকে, ক্যাটালগ ড্রেস, প্রত্যেকটা ড্রেস থাকবে ক্যাটালগ ড্রেস। এই যে দেখেন, এই যে দেখেন, এটা আবার এখান দিয়ে কুচি কুচি ফ্যাব্রিক্স গুলো কিন্তু সব কমফোর্টেবল।
3 থেকে নিয়ে 5 বছর বাচ্চা,
3 থেকে নিয়ে 5 বছরের মেয়ে বাচ্চাদের জন্য হয়ে যাচ্ছে।
5 বছর, প্রাইস মাত্র 1100 টাকা।
প্রাইস থাকছে অনলি 1100 টাকা, 3 থেকে 5 বছর।
1100 টাকা। 3 13 টাকা
এই যে দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে হট প্যান্ট, ওকে, 3 থেকে 5 বছর।
টপ
এই যে দেখেন, এটা থাকছে অফ হোয়াইটের মধ্যে লেহেঙ্গা, না?
জি লেহেঙ্গা,
এটা থাকছে লেহেঙ্গা। এটার বয়স দিচ্ছেন, এটা হবে 2 থেকে নিয়ে 10 বছরের বাচ্চাদের লেহেঙ্গা, অফ হোয়াইটের মধ্যে।
এটা আপনার 2 থেকে নিয়ে প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
এটা 950 টাকায় থাকছে এই লেহেঙ্গাটা। এগুলো অফারে যাচ্ছে, আপনার হচ্ছে বোম্বে ড্রেস অফারে যাচ্ছে।
অনেক সুন্দর।
ভিউয়ার্স, এগুলো হচ্ছে 1-2 পিস আছে, এই জন্য এত কমে পাচ্ছেন।
না, এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো বোম্বাই নতুন কালেকশন, আর এগুলো অ্যাভেলেবেল আছে।
ওইগুলো আপনার 1-2 পিস ছিল, আর এইগুলো আপনার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, ঠিক আছে।
এটা 1 থেকে নিয়ে 6-7 বছর হবে।
এটা দেখেন, এত পিচ্চি মেয়েরা যদি এত সুন্দর একটা টপস পরে, গর্জিয়াস, সাথে প্লাজো, কত সুন্দর লাগবে।
এগুলো রেগুলার প্রাইস ছিল 1600 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 900 টাকা।
ডিসকাউন্ট দিয়ে প্লাজোর সাথে এই টপসটা 900 টাকা। বয়স হয়ে যাচ্ছে একদম 1 থেকে 7 বছর।
1 থেকে নিয়ে 7 বছর। বোম্বাইয়ের কিছু কটসেট আছে, অনেক কিউট।
এই যে দেখেন বাচ্চাদের কর্সেট,
এটা আপনি 2 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত দেওয়া যাবে।
এটা 2 থেকে নিয়ে 10 বছরের বাচ্চাদের দেয়া যাবে।
প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
এই যে দেখেন প্রাইস থাকবে 1100 টাকা। এই যে 2 থেকে নিয়ে 10 বছরের বাচ্চাদের প্রাইস থাকবে 1100 টাকা।
দুইটা কালার, দুটোটা অনেক সুন্দর।
এই যে দেখেন,
একটা কালার একটা করে পাবে।
এই দেখেন প্রত্যেকটার সাথে একটা করে ইনার পাবেন।
আর প্লাজো প্যান্টগুলো এতটা অনেক ঠিক আছে, মাত্র 1100 টাকা।
এই যে দেখেন প্রাইস থাকবে 1100।
ওপর আছে অনেক আনকমন লম্বা হোয়াটসঅ্যাপের ভিতরে।
এই দেখেন সুন্দর টি শার্ট বাচ্চাদের।
এগুলো সেম প্রাইস মাত্র 1100 টাকা।
এই যে দেখেন, ওয়াও, 1100 টাকা। এটার বয়স থাকবে, এইটা বয়স থাকবে 2 থেকে নিয়ে 10 বছরের মেয়ে বাচ্চাদের, ঠিক আছে?
2 থেকে নিয়ে 10, এগুলো মাত্র 1100।
1100 টাকা প্রাইস। কালার দেখাচ্ছি, ঠিক আছে, কালার দেখাচ্ছি আপনাদেরকে।
2 থেকে নিয়ে 10, প্রাইস থাকবে মাত্র 1100।
2 থেকে নিয়ে 10 বছরের মেয়ে বাচ্চাদের প্রাইস থাকছে 1100। এই যে দেখেন, এই যে দেখেন 2 থেকে 10 বছর প্রাইস থাকছে 1100।
2 থেকে 10 প্রাইস মাত্র 1100। অনেক অনেক সুন্দর, কাপড়টা অনেক সফট, 800 টাকা।
এই যে দেখেন প্রাইস থাকছে 800 টাকা।
অনেক সুন্দর, অনেক সুন্দর, স্মুথ আর অনেক আরামপ্রিয় কাপড়।
এই যে দেখেন, এই যে দেখেন 1 থেকে নিয়ে 6 বছরের বাচ্চাদের প্রাইস থাকছে 800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
আমরা বোম্বের কিছু লাক্সারি ড্রেস দেখাই, হ্যাঁ একদম গর্জিয়াসের মধ্যে। দেখেন এটা হচ্ছে রেডি শাড়ি স্টাইলের থাকবে, প্রচুর ঘের থাকবে, ভিতরে can can থাকবে। এই দেখেন এটা হচ্ছে টপসটা, টপসের একটা স্লিভ এরকম বড় থাকবে, একদম ক্যাটালগ ড্রেস, ঠিক আছে?
টপটা দেখেন কত হাতাটা অনেক সুন্দর, হাতা থাকবে, এটা ব্যাক সাইডে পরে থাকবে।
ব্যাক সাইডে এটা পরে থাকবে, এটা পুরাটা হাতের কাজ করা। এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন 5 থেকে নিয়ে 10 বছরের বাচ্চাদের জন্য, প্রাইস থাকবে
এটা 5 থেকে নিয়ে 10 বছর বাচ্চাদের হবে। এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 5800 টাকা, এখন ডিসকাউন্টে মাত্র 2800 টাকা।
5800 টাকার ড্রেস আজকে 2800 টাকায় পাচ্ছেন। এই যে খুব সুন্দর একটা রেড, এটা আঁচলের মতো হয়ে থাকবে, যখন পরবেন ঠিক করে পরিয়ে ফেলবেন, ঠিক আছে?
শাড়ি, হ্যাঁ শাড়িটা অনেক অনেক কিউট।
এই যে দেখেন কত সুন্দর, পুরাটা কাজ করা, ব্যাক সাইডে স্লিপটা পরে থাকবে।
হাতাটা ব্যাক সাইডে খোলা থাকবে, ওপেন।
ওকে, 5800 টাকার ড্রেস 2800 টাকায় পাচ্ছেন।
5800 টাকার ড্রেস মাত্র 2800 টাকা। এগুলো অরিজিনাল ইম্পোর্ট।
এটা দেখেন, এটা কত সুন্দর একটা ক্রপ টপ। এই যে দেখেন এটা ডাবল লেয়ারের লেহেঙ্গা, ঠিক আছে? এটা হচ্ছে ডাবল লেয়ারের লেহেঙ্গা পাচ্ছেন
এগুলো আমাদের 6200 টাকা প্রাইস ছিল, সেম প্রাইস রাখবো মাত্র 2800 টাকা।
2800 টাকা।
তিনটা কালার, তিনটা কালার, এই কালার।
6200 টাকার ড্রেস 2800 টাকায় পাচ্ছেন। তিনটা কালার আছে এটার। 5 থেকে নিয়ে 10 বছরের মেয়েদের হচ্ছে এটা, ঠিক আছে? 5 থেকে নিয়ে 10 বছরের মেয়েদের হচ্ছে। এই যে দেখেন এটা হচ্ছে ক্রপ টপটা। এই যে এগুলো কিন্তু কাটচুপি কাজ করা, টোটাল ভিউটা দেখেন। 2800 টাকা হচ্ছে এটার প্রাইস। এইটা দেখেন, দেখতে পাচ্ছেন?
আলিফ লায়লা,
ওকে, এই যে দেখেন কি সুন্দর, দেখেছেন?
এটা 4 থেকে নিয়ে 12 বছর মতো,
4 থেকে নিয়ে 12 বছরের মেয়েদের দেয়া যাচ্ছে, প্রাইস থাকছে 2800 টাকা।
12 বছর। প্রাইস মাত্র 2800 টাকা। টাকা ড্রেস ডিসকাউন্ট।
5800 টাকার ড্রেস ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালারফুল একটা ড্রেস।
বাচ্চাদের 10-11 বছর বাচ্চা অনেক কিউট একটা ড্রেস।
এই যে দেখেন, আচ্ছা এটা হয়ে যাবে 10 থেকে 12 বছরের মেয়ে বাচ্চাদের, প্রাইস থাকবে 3500 টাকা এটা, ঠিক আছে?
আর 10-11 বছর বাচ্চা প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। 12 প্রাইস 3500 টাকা। এগুলো রেগুলার প্রাইস ছিল 6700 টাকা,
রেগুলার প্রাইস 6700 টাকা ছিল।
700 টাকা ছিল।
টাফেটা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, 3/92 93 থার্ড ফ্লোর। এই দুটো নাম্বার হচ্ছে স্ক্রিনে দিয়ে দিব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।